প্রধান বক্তা আমাদের এই দলের সন্তান অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, রাজপথের লড়াকু সৈনিক, সাবেক চেয়ারম্যান,
যাকে হত্যা করার জন্য আওয়ামী সন্ত্রাসীরা আটদিকে কাটাকাটি করা
অন্যতম সদস্য, নাটোর এনএস কলেজের সাবেক সিএস,
ঐক্যবদ্ধভাবে ধানের শীষ মার্কা প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে।
ফুল দিয়ে বরণ করে দিচ্ছেন আদ্য ওয়ার্ড যুব দলের সভাপতি।
দলের প্রতিষ্ঠাতা, দেশ পরিচালনায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আগদিঘা উঠান, আগদিঘা গ্রাম উঠান বৈঠক আজকে এই উঠান বৈঠকের সমস্যা আগদিঘা বাসাইল পাড়া কামে নাই, এটা হবে না, কাজ করতে হবে না। নামোপাড়ার পশ্চিম পাড়া দেখি কই মা বোন হাত তুলেন তো, মায়েরা বোনেরা কো, মা বোনা হলে হবে। আসলে উত্তরপাড়া, উত্তরপাড়া তো হলোই, আগদিঘা ডাঙ্গাপাড়া।
সকল ভেদাভেদ, সকল দ্বন্দ্ব, বিভেদ ভুলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ মার্কা প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। এই ধানের শীষের নেতা হচ্ছে কে? তারেক রহমান। এই তারেক রহমান এই 15-17টা বছর দেশের বাহিরে থেকে এই বিএনপিকে সংগঠিত করেছে। তারেক রহমানের নেতৃত্বে আজকে এই 15টা বছর তারেক রহমানকে দেশে আসতে দেয় নাই। এই 15টা বছর আমরা জেলে জেলে গেছে আমাদের জীবন। আমাদের মা, আমাদের নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকেও এই 15টা বছর জেলখানায় মানবতর জীবনযাপন করতে হয়েছে। প্রিয় ভাই আমার, এই জন্যই আপনাদের কাছে আমার আহ্বান, আপনাদের কাছে আমার অনুরোধ, আগামী দিনে এই সুযোগ এসছে Bangladesher Rajniti তে আমূল পরিবর্তন। আমরা 2001 সালে যা করেছি, 2025 সাল তারেক রহমান 31 দফা দিয়েছে। এই 31 দফা, এই 31 দফার সাথে আমাদের এই গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের কথা উল্লেখ করেছে।